পার পিস 100 করে। এখানে যা যা আছে সব 100। সুপ্রিয় দর্শক, আমি আদিল আছি আপনাদের সাথে, আর আমি আজকে আপনাদেরকে মেলা ঘুরে ঘুরে দেখাবো। আর আমার সাথে আপনারা মেলা সহ আরো যেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে এগুলো সবই একসাথে আপনি দেখতে পারবেন। আর এসব কিছু সম্পূর্ণভাবে দেখতে হলে আমার সাথে সম্পূর্ণ ভিডিওতে আপনার থাকতে হবে।
আজকে শুক্রবার হওয়াতে মানুষের সমাগম অনেক বেশি, আর অনেক মানুষের বাধা পেরিয়ে আমাদেরকে মেলাতে যেতে হয়েছে, যেটা আপনাদের জন্য হয়তো অনেক কষ্টকর হবে যদি আপনারা শুক্রবার যান। দেখেন একজন উপর দিয়ে ওঠার চেষ্টা করছে। অনেক কষ্টে বাধা বিপত্তি পার হয়ে আমরা আসলাম এই গেটের সামনে, আর এই গেটে থেকে আমরা এখন ভিতরে প্রবেশ করব। চিটাগংয়ে যে এত লোকের বসবাস তা আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না। হাজার হাজার লোক, হাজার হাজার লোক, এত লোক যে কোত্থেকে আসলো। আসল কথা হচ্ছে যে মানুষ এই মেলাটাকে এত বেশি ভালোবাসে, যার কারণে এত বেশি মানুষের সমাগম ঘটেছে এখানে। একজন সিনেমাটোগ্রাফার হিসাবে আমি এগুলাকে খুব বেশি ভালোবাসি, যার কারণে আমি এই লাইটগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। ঘর বাড়ি সাজাতে যারা বেশি পছন্দ করে তাদের সমাগম ছিল এখানে সবচেয়ে বেশি। আর এই মেলাতে প্রচুর বিক্রি হচ্ছিল, যেহেতু মানুষের সমাগম অনেক বেশি ঘটেছে এই মেলাতে। আর এইসব স্টলগুলোতে সব শৌখিন প্রেমিকগুলো এখানে।
মেলা থেকে আপনি কি কি কিনলেন?
আমি তো অনেক কিছুই নিছি।
অনেক কিছু নিছেন, এর মধ্যে গয়না টয়না কি নিছেন?
গয়না কিনিব নিছি, ক্লিপ নিছি, মেয়েদের যা যা নিতে হয় তা নিছি।
মোটামুটি এগুলো সবই নিছেন না?
হ্যাঁ, সব নিছি।
মেলা কেমন লাগতেছে এবার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? আর এরপরে কি আসার প্ল্যান আছে নাকি আজকে?
এরপরে হ্যাঁ আসবো, হ্যাঁ যেদিন লাস্ট সেদিন আসবো।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম ফারজানা রহমান।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। বলছেন 30 করে পাওয়া যাচ্ছে, হ্যাঁ 30 করে কি কি পাওয়া যাচ্ছে?
আসলে 30 করে পাওয়া হচ্ছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, যেমন কি দেখতে পাচ্ছেন এখানে যা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 100 টাকা 80 টাকা পড়ে, তা আমরা এভারেজ রেট হচ্ছে 30 টাকা করে সেল করতেছি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে ভালো মানে লিপস্টিক আছে, তারপর ক্লিপ আছে, এই যে পাফ, ব্লেন্ডার পাফ হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 50 টাকা সেল করে, আমরা 30 টাকা, মানে অল এভারেজ বলতে গেলে আমরা 30 টাকা সেল করতেছি।
30 টাকা করে সেল।
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা।
আচ্ছা ঠিক আছে, এবার বিক্রি কিরকম আপনাদের?
আল্লাহর রহমতে এক্সপেরিয়েন্স তো আমার ফার্স্ট, এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স বিজয় মেলা।
ফার্স্ট এক্সপিরিয়েন্স হিসেবে আছে আলহামদুলিল্লাহ ভালো। দেখি না ইনশাল্লাহ নেক্সট টাইম 4 16 ডিসেম্বর লাস্ট ডেট, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, এটা তো এক মাস এক্সটেন্ড করার কোনো ইয়া নাই
না, ডিসি স্যার এখনো এক মাসে কিছু বলে নাই, আমাদেরকে বলছে শুধু 16 ডিসেম্বর, বাকিটা হচ্ছে ওনাদের উপর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক দেখেন কত কিউট একটা বেবি বাবার কোলে, আর এত বেশি সুন্দর লাগছে যে আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখালাম। চারপাশে এত লাইট, ঘর সাজানোর জিনিস, যা দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন।
পার পিস কত করে এগুলো? এখানে যে দেখা যাচ্ছে পার পিস 100 করে। এখানে যা যা আছে সব 100 না ডিফারেন্স দাম আছে?
না, সব 100 না, এটা 100, এই সাইজটা হচ্ছে 6 8, এটা 50,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সাইডটা। আর এখানে যে আমরা এগুলো দেখছি, এই ধরনের, এটা 100, মানে এটা সাইজের উপর ডিপেন্ড করে।
এটা 100।
এবারে মেলা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
আশা করি অনেক ভালো, এতটুকু আশা করেন যতটুকু হচ্ছে, সব মিলিয়ে ভালো হচ্ছে।
সব মিলাই ভালো হচ্ছে না? কি নাম আপনার?
মৃত্তিকা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা যারা আসতে চাচ্ছেন তারা খুব সহজে এখানে আসতে পারবেন। কাজীর দেউড়ি মোড় বা আমাদের পুরাতন স্টেডিয়াম সবাই আপনারা চিনেন, আর যারা না চিনেন তারা আগ্রাবাদ থেকে 10 টাকায় এখানে আসতে পারবেন। আর এছাড়াও যারা আপনারা অন্য দিক থেকে আসতে চান সবাই 10 থেকে 20 টাকার মাধ্যমে চিটাগাংয়ের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসতে পারবেন।
এই গাড়িটার প্রাইস কত?
950।
950।
50।
আচ্ছা, আর এখানে যে এইটা আছে এটার প্রাইস 250।
এবার 250 টাকা।
এগুলা পার পিস কত করে?
120 করে।
120 করে।
মার্কেটের দামের চেয়ে এখানে দামটা তুলনামূলকভাবে অনেক বেশি কম, তাই এত মানুষ এখানে কেনাকাটা করছে। কতটা কম দামে পাওয়া যায় আপনারা আসলে বুঝতে পারবেন। যথাক্রমে 1600 থেকে 2200 টাকার মাধ্যমে সব কোট পাওয়া যাচ্ছে। 1600 টাকাগুলো একটু মোটামুটি মানের, আর 2200 টাকাটা প্রিমিয়াম মানের।
সময়ের সাথে সাথে মেলাতে দর্শনার্থীর সংখ্যা বাড়তেছে, আর আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝবেন কত মানুষ এখানে আছে। দেখেন যে কত পরিমাণে মানুষ এখানে রয়েছে।
কত করে হবে?
150, 150, 150 টাকা বেশি দাম হয়ে গেছে, অনেক বেশি। কত হইলে ভালো হইতো? কত হইলে ভালো হইতো?
অনেক দাম এখানে।
কত কত দরকার ছিল? 100 হইলে হইতো?
100 টাকা 80 টাকা এরকম।
100 টাকা 80 টাকা। নাম কি তোমার?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কি আর বলবো, আমি এখানে লোকে লোকারণ্য, যার কারণে আমি কোনো কিছু কারো কাছ থেকে জিজ্ঞাসাই করতে পারতেছি না যে দাম কত। এত মানুষ, এত ভিড়।
এই জামাগুলোর প্রাইস কত করে? এগুলোর প্রাইস কত করে?
এগুলো তো ফিক্সড প্রাইস না।
ফিক্সড প্রাইস না, বার্গেনিং করা যায়।
প্রাইস না, এমনি আমরা 400 টাকা বলি, যতটুকু পছন্দ হয় আর কি,
মানে যতটুকু পছন্দ তার উপরে করা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, তার উপরে।
আর মেলায় কেমন বিক্রি হচ্ছে এবারে মেলায়?
মেলা আসলে মাত্র তো শুরু, ঠিক আছে? তো আমরা আশা রাখতেছি আর কি 16ই ডিসেম্বর পর্যন্ত আমাদের প্রোগ্রামটা। তো আশা রাখতেছি, এখনো সেরকম বিক্রি হচ্ছে না আসলে, লোকজন আসতেছে, দেখে চলে যাচ্ছে, মেলা কেমন হয়েছে ওইটুকুই। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
বিগ সাইজের অদ্ভুত এই জিনিসটা কি সেটা জানার চেষ্টা করবো এবং তার দাম সহ আমরা জানবো।
কত করে এগুলো ভাই? এগুলো কত করে?
এটা বেচা 150 টাকা,
বেচা কত? 150 টাকা।
150 টাকা।
আচ্ছা 150 টাকা। দেখি একটু দেখান তো আমাদেরকে, কি কি রাখা যায় এখানে, কি কি রাখা যায়?
এগুলা চিরুনি, ওষুধপত্র যা টুকটাক যাবতীয় জিনিস রাখা যায় রে।
আচ্ছা এগুলো রাখা যায় না। আর এগুলো যে দেখতেছি এগুলোর প্রাইসটা
এগুলো প্রাইসটা হচ্ছে, এটা একবার কম মূল্য হলো 750 টাকা।
750 টাকা কম মূল্য। আচ্ছা আচ্ছা। আর এটা কি কাজ করে? এটা দিয়ে এই বড়টা যে দেখলাম লন্ড্রি বাস্কেট, মানে কাপড় টাপড় রাখার জন্য।
পুরোনো কাগজ রাখার জন্য।
কত দাম? কত দাম?
এটা 1650 টাকা
1650 টাকা। একদম না, আরো কম আছে?
কম আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এটা দাম কত? এটা
200 টাকা।
200 টাকা। আর এটা এটা
এটা 300।
300। আর এই যে বাস্কেটগুলো দেখা যাচ্ছে 80 টাকা।
এটা 80 টাকা।
আর এই এক একটা পার পিস কত করে?
এগুলো 15 টাকা করে।
15 টাকা করে।
হ্যাঁ
এবারে বিক্রি কেমন? মানুষ তো অনেক বেশি দেখতেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
কয়দিন চলবে?
মনে হয় 16 ডিসেম্বর পর্যন্ত চলবে।
16 ডিসেম্বর পর্যন্ত চলবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা?
আব্দুর রহমান।
ধন্যবাদ আব্দুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কত করে? কত করে?
6 পিস 100।
6 পিস 100। আচ্ছা, কেমন বিক্রি এবার?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না? আচ্ছা, নামটা বলেন, এই জিনিসটার নামটা বলেন।
চিকেন মোমো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
দর্শক, ফাইনালি আমরা আপনাকে এখন নিয়ে আসলাম গাছের স্টলের সামনে, আর এখানে সব ধরনের গাছ অ্যাভেলেবেল। আমি প্রতিটা গাছই দেখার চেষ্টা করছি, আর আপনারাও এখানে আসলে খুব অল্প দামে কিনে নিয়ে যেতে পারবেন। আমি ওনাদের সাথে কথা বলেছিলাম, প্রায় 20 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে সবগুলো গাছই এখানে পাওয়া যাবে। এখন আমরা আছি মিক্সচারের দোকানের সামনে, আর এখানে অসম্ভব ভিড়, কারণ সবাই এই মিক্সচারটা খাইতে চাচ্ছে। আমরা ওনাদের সাথে একটু কথা বলে দেখি আসলে এটা রহস্য কি।
এক কাপ কত করে ভাই দাম এটা?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, কি কি দিয়ে বানান? কি কি আছে এটাতে?
এখানে তো আইটেম আছে, অনেক আইটেম।
এই সবগুলো আইটেম দিয়ে বানান? আচ্ছা আচ্ছা। আইসক্রিম কত করে আপনার এখানে?
50 টাকা প্রাইস ভাইয়া, 50 টাকা প্রাইস।
50 টাকা প্রাইস।
হ্যাঁ, ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিক্রি কেমন এবার? আর কি কি ফ্লেভার হয় এটা ছাড়া?
এখানে সবগুলো ফ্রুট দিয়ে বানানো। হ্যাঁ,
কি কি ফ্রুট থাকে?
যেগুলো যত ধরনের ফ্রুট আছে অল মিক্স ব্লেন্ডার করে, হ্যাঁ হ্যাঁ, সবগুলো দিয়ে ব্লেন্ডার করে তারপর এখানে দিচ্ছে।
অ্যাভেলেবেল ফুড গুলো দিয়ে সবগুলো দিয়ে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দইয়ের রেট কত করে আপনাদের এখানে?
দই ছোট কাপ 50 টাকা, হাড়ি দই হচ্ছে 350 টাকা, 350 টাকা,
ছোট কাপ 50 টাকা। আর এই ধরনের গুলো 350 টাকা হাঁড়ি। আচ্ছা, আর যে এগুলো যে পাওয়া যাচ্ছে এখানে
60 টাকা, অরেঞ্জ 80 টাকা,
অরেঞ্জ 80, লাচ্ছি 70। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
Thank you.
ভাই, ওই ফ্যামিলি আইটেম গুলো কত করে এখানে যে আছে?
এখানে ফ্যামিলি আইটেম আপনার অল ফ্যামিলি আইটেম প্রতি পিস 120 টাকা করে।
প্রতি পিস আমরা যেটাই নিই সেটা সবকিছু 120 করে না?
আপনি যেটাই নেন সেটাই একদম 120 টাকা। হ্যাঁ,
120 করে সবগুলাই পাওয়া যাবে। এখানে অনেক মোটামুটি ইয়ে আছে, মানে যা যা খুশি তাই নেওয়া যাবে।
অ্যাভেলেবল আইটেম আছে। কাঠের মালও আছে 120, এটা 120, এটা 120।
এগুলো কত করে?
এগুলো আছে 20 টাকা করে পার পিস, 20 টাকা।
মানে যা আছে মোটামুটি সব এটা এগুলো পার পিস 20 টাকা, পার পিস 30 টাকা।
এটা আছে 30 টাকা পার পিস।
আচ্ছা দর্শক আপনারা ভাইয়া আচারের বিক্রি আবার কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, কিন্তু কাস্টমার অনুযায়ী গেট অনুযায়ী কাস্টমার ঢুকতে পারতেছে না, এটাই মেইন।
হ্যাঁ হ্যাঁ, অনেক জাম, ঢুকতে পারতেছে না,
হ্যাঁ, গেটটা অনেক শর্ট, সেই জন্য মূলত প্রবলেমটা হচ্ছে আর কি।
মানে গেটের জন্য না।
জি জি, গেটের জন্য প্রবলেমটা হচ্ছে।
সবচেয়ে বেশি বিক্রি হয় আপনাদের কোন আচারটা?
আমাদের মিক্স আচারটা হচ্ছে সব থেকে বেশি স্পেশাল।
মিক্সারে কি কি থাকে?
মিক্স আচারে আপনার অল 24টা আইটেম থাকে। জি, 24টা আইটেম অল মিক্স থাকে এটাতে, এটা অনেক স্পেশাল আমাদের।
ঠিক আছে ভাই, আপনার নামটা?
আমার নাম বোরহানুদ্দিন সজীব।
ভাই আপনাকে ধন্যবাদ। প্রাইস কত করে এগুলোর ভাই?
30 টাকা, 30।
আর এগুলো এখানে যা আছে সবই কি 30 নাকি আরো দাম আছে?
30 টাকা আছে, 50 টাকা আছে।
আর এইটার প্রাইস,
এই যে কার কথা কথা বলে, 350 টাকা।
এটার প্রাইসটা কত? 350 টাকা না? 150 করে বলতেছেন? হ্যাঁ, 150 করে। আইটেমগুলো আছে এখানে
এই তো ভিতরে বাইরে যা আছে সব হ্যাঁ হ্যাঁ, সব 150।
একদম সব 150। তো মানে ব্যাগ বলেন, চেইন বলেন, যা যা আছে সবকিছু 150 না?
বড় ছোট। হ্যাঁ জি।
এবারে মেলা বই কেমন বিক্রি হচ্ছে? ভালো। ভালো বিক্রি হচ্ছে না? এই আপনার সামনে যে বইটা আছে, হ্যাঁ, এটার প্রাইসটা কত?
150 টাকা।
150 টাকা। আর এটা এই বইটা 100 টাকা।
100 টাকা।
আর মোটামুটি কি রিজনেবল প্রাইসে নাকি দাম? আচ্ছা, কি নাম আপনার?
দাস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বাচ্চা জুতো মাত্র 150, 150, 150। জুতো মাত্র 200, চায়না জুতো মাত্র 200, 200, 200, ক্যাশ 200, টাকা 200, মাত্র 200 টাকা। প্রতি জুতা মাত্র 200, জুতা মাত্র 200, বাচ্চা জুতো মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা। বাচ্চা জুতো মাত্র 150, 150, 150। জুতো মাত্র 200, চায়না।
এই জুতাগুলোর দাম কত করে?
150 টাকা প্রাইস।
150 টাকা করে। এখানে যা আছে সবগুলো কি 150 টাকা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ছোট বাচ্চা যতগুলো 150, বড়দের 200।
বড়দের 200। আচ্ছা আচ্ছা।
এই জুতার রেট কত করে এখানে যেগুলো দেখতেছি আমরা?
200 150, 200 150।
200, 150। আচ্ছা ঠিক আছে। আপনাদের এবার মেলায় বিক্রি কেমন?
ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। এখানে যে আমরা এগুলো দেখতেছি, এগুলোর রেটটা কত?
220 টাকা।
220 টাকা না? আর এখানে যে এটা আছে এই কড়াইগুলো 300 টাকা।
আর এগুলো 300 টাকা।
কিভাবে রং করা হয়, আর জিনিসটা দেখতে আসলে অনেক সুন্দর। আমি সামনে থেকে দেখছি, আমি বলতে পারি যে এটা কতটা সুন্দর। ভাই আপনার এই কাজটা করতে কেমন লাগে?
অনেক ভালো লাগে ভাইয়া।
অনেক ভালো লাগে। আর মাটির জিনিস কেমন বিক্রি হচ্ছে এবার?
মোটামুটি।
মোটামুটি বিক্রি হচ্ছে না?
জি জি।
তার রেট কত থেকে কত পর্যন্ত?
कौन वाला दादा?
ये आइटम 700।
ये 700,
আর বাচ্চা কি ये 300।
ये 300, 300,
ওকে ওকে। আর इस टाइप ऑफ जूता
ये 300 में दे दे रहा हूँ।
300
300 सेल नहीं है ना, इसलिए दे दे रहा हूँ।
सेल
ये है 900 फाइनल Indian का।
900 final. Okay okay okay, thank you.
Sunday wall jump.
Okay.
আমরা এখন মোটামুটি মেলার শেষ প্রান্তে আছি, আর আমরা এখন আপনাদেরকে মেলার প্রথম বা প্রধান আকর্ষণ যেটাকে বলা হয় সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিজয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানগুলো এখন আমরা আপনাকে দেখাবো।
বাঙালি।
দর্শক, আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি, আর দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।